এই ভিউয়ার্স, আমরা চলে আসলাম যে আমাদের এখানের একটা পরিত্যক্ত এলাকা, এখানে বিলুপ্ত প্রায় প্রজাতির বন বিড়াল আছে। সো আমরা আসলে দেখতে আসলাম যে আসলে আমরা কোনো বন বিড়ালের দেখা পাই কিনা।
এখানে সামনে ওই ক্ষেতের ভিতরে আছে শিয়ালগুলো, ওখানে হয়তো ওরা রোদ পোয়াচ্ছে। সো আমি চুপিসারে যতদূর সম্ভব আসলে সেভাবে দেখানোর চেষ্টা করব, কারণ ওরা আমাদের পায়ের শব্দ পাইলেই পালিয়ে যাবে। সো সাথেই থাকুন আপনারা, আমি চুপিসারে পেছন থেকে যে ওদের ক্যাপচার করার চেষ্টা করতেছি, আসলে আপনারা দেখতেই থাকুন। আপনারা নিচে ডান পাশে দেখতে পারতেছেন যে ওখানে শিয়ালটি শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে, আমাদের দেখে ফেলেছে। দেখে ফেলা মাত্রই শিয়ালটি পালিয়ে গেল। আমি আসলে ক্লোজ থেকে আপনাদের আরও ক্লোজভাবে দেখানোর চেষ্টা করতেছি। সেই দেখেন শিয়ালটি আমাদের দেখে ফেলা মাত্রই পালিয়ে চলে গেল। এখানেও তিন থেকে চারটি শিয়াল বসে আছে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, আমি আপনাদের মার্ক করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানে আসলে শিয়ালগুলো আছে। এটা আসলে ওদের মিটিং প্লেসের মতো, আসলে ঝোপের মতো একটা জায়গা, এখানে বসে ওরা রোদ পোহাচ্ছে। এখানে বেশ কিছু শিয়াল আছে। আসলে শিয়াল খুব চালাক প্রাণী তো, আমাদের দেখলে ওরা পালিয়ে যাবে। ও দেখে ফেলেছে আমাদের, দেখে ফেলা মাত্রই পালিয়ে গেল শিয়ালটি। এখনও যায়নি, এখনও এখানেই আছে। ওরা আমাদের দেখছে। এখান এখান থেকে এখনও পালায়নি, এখনও আছে এখানে। আসলে এখন আমরা শিয়ালটিকে ধাওয়া করবো, দেখে আসলে বাসা কোথায় বা কোথায় থাকে। সাবধানে সাবধানে, আস্তে আস্তে।
এই বাগান বাগান বানিয়েছে।
এখানে আছে, সামনে ডান দিকে ঝোপের ভিতরে গেছে শিয়ালটি। এই যে এই যে এখানে, এই যে ঝাড়ের ভিতরেই আছে, পালিয়ে গেল। আসলে দৌড়াতে দৌড়াতে ভিডিও করাটা খুব কষ্টকর তো, এই জন্য কতটুকু যে আসলে ক্যামেরায় উঠতেছে ওইভাবে বোঝা যাচ্ছে না। এখানেই তো ছিল। আপনারা দেখেন ভিডিওতে ডান কোনায় নিচের দিকে ওখানে আছে শিয়ালটি।
ওরে মিস হয়ে গেল রে।
আসলে এখন শিয়ালের দেখা পাওয়া আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো শিয়ালের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার।
আরে কে আসছে?
এখানেই তো ছিল,
শিয়াল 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 শিয়াল।
পালিয়ে গেল আমাদের দেখে। আসলে এটা এমন একটা জায়গা, সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর আসলে আসলে এখানে বন বিড়াল, শিয়াল সব ধরনের প্রাণী দেখা যায়। এখানে একটা শিয়াল বসে আছে, আমাদের দেখছে ও।